এরপর মহরম আছে সেটা আপনাদের ভালো করে দেখে নিতে হবে এবং আরো অনেক প্রোগ্রাম আছে আমাদের একুশে জুলাই আছে ক্লাসের পরপর পর অন্যান্য প্রোগ্রাম তো দেখে নিতে হবে আমরা বর্ষাকালে অলওয়েজ বাংলায় বর্ষা একটু বেশি হয় তার কারণ হচ্ছে বাংলা হচ্ছে নদী মাতৃকা দেশ এখানে নদী সমুদ্র পুকুর অনেক বেশি আর আমরা অনেক পুকুরও কেটেছি যাতে আমরা জল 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 ধরে রাখি টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ রীতিমতো ফুসছে তিস্তা জল ঢাকা একাধিক রাস্তায় নেমেছে ধস যার জেরে শিলিগুড়ির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন সিকিমের সময়ের সঙ্গে সঙ্গে জটিল হচ্ছে পরিস্থিতি এই সমস্যার দায় কেন্দ্রের কাঁধে চাপালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথায় ভুটান থেকে জল আসছে যার জেরে ভুগতে হচ্ছে বাংলাকে এদিন সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী দাবি করলেন গঙ্গার ভাঙন রোধে এক পয়সাও খরচ করেনি কেন্দ্র ডেভিসে যখন খুশি জল ছেড়ে দেয় ফলে প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা আয়ত্রী নদীর উপর বাঁধ তৈরির সময় রাজ্যকে জানানো হয়নি বলেও উৎসাহ প্রকাশ করলেন মমতা এরপর মহরম আছে সেটা আপনাদের ভালো করে দেখে নিতে হবে এবং আরো অনেক প্রোগ্রাম আছে আমাদের একুশে জুলাই আছে ক্লাসের পর পর অন্যান্য প্রোগ্রাম গুলো তো দেখে নিতে আমরা টাইম টু টাইম বলে দেব বর্ষাকালে অলভের বাংলায় বর্ষা একটু বেশি হয় তার কারণ হচ্ছে বাংলা হচ্ছে নদী মাতৃকা দেশ এখানে নদী সমুদ্র পুকুর অনেক বেশি আর আমরা অনেক পুকুরও কেটেছি যাতে আমরা জল ভরি জল ধরি জল ধরে রাখি তাতে অবশ্য আমাদের অনেকটা কাজও হয় আর এখানে অনেকগুলো কোস্টাল এরিয়াও আছে কোস্টাল এরিয়ার মধ্যে একটা দায়িত্বে আছে সুন্দরবন আর একটা পশ্চিমাঞ্চলের দায়িত্বে আছে তো এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট উত্তরবঙ্গ আজকে বন্যায় ভাসছে যে কাগজে আমি রিপোর্ট দেখছি এবং বিশেষ করে কালিম্পং এর সিকিমে কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে সিকিমের রাস্তায় ধসও নেমেছে রাস্তাও অনেক পর্যটক ও হয়ে গেছে সেটা দেখে নাও যাতে তারা ফিরে আসতে পারে কোনো অসুবিধা না হয় ওয়ান্ট হেল্প ওটা অলরেডি রাস্তাটা তৈরি হয়ে গেছে আমার মনে হয় করতেও শুরু করেছে খুব বর্ষাকালে যেন কেউ পাহাড়ের দিকটা মানে অ্যাডভেঞ্চারাস হিসেবে ইউজ না করে তার কারণ ওখানটা চিরকালই কালিম্পং এর ধস নামে এই সময়টা সরু রাস্তা পাশে তিস্তা বড়া জল এগুলো মাথায় রাখতে হবে বর্ষাকালটা গরমকালে আবার শুকনো তিস্তায় জল নেই এটা প্রকৃতির বৈচিত্র্য রূপ তো বিশেষ করে উত্তরবঙ্গে যেটা আমি দেখছি আমি যে ডিপার্টমেন্ট থেকে অলরেডি রিপোর্ট পেয়েছি জেলাগুলো থেকেও ডিএম এর কাছে এসপির কাছ থেকেও তাতে আমি দেখেছি বন্যার একটা আশঙ্কা আছে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে ইরিগেশন ডিপার্টমেন্ট প্রতিবারই নিয়ে একটা টোয়েন্টি ফোর সেভেন মানে আপ টু অক্টোবর পুরো এন্ড অক্টোবর আমরা একটা কিন্তু মনিটরিং সিস্টেম চালু করি এবারেও সেটা চালু করতে হবে ইমিডিয়েট যাতে হট করে কোনো প্রবলেম হলে একটা নাম্বার দিয়ে দেবে মানুষ যোগাযোগ করতে পারে ধরুন রাতের অন্ধকারে একটা এমন বর্ষা হয়ে গেল। যে পুরো বাড়িগুলো ভেঙে তছনাচ হয়ে গেল কারো রাস্তায় থাকার জায়গা পর্যন্ত নেই রাস্তাটাও বিপজ্জনক হয়ে গেল নদীর জলগুলো রাস্তায় এসে সব ভেঙে চলে গেল এটা আমাদের নজর রাখতে হবে একটু আহ বিশেষ করে ইরোশন যেখানে হয় সম্ভাবনা আছে মালদায় একটু ইরোশন হয়েছে এবং গঙ্গার ভাঙন এটা কেন্দ্রীয় সরকারের দেখার কথা আজকে দীর্ঘ বারো বছর ধরে দশ বছর ধরে ওরা দেখছে না এক পয়সা খরচও করেনি গঙ্গার ভাঙনের জন্য ফরাক্কাও ড্রেজিং করেনি বাংলাদেশের সাথে যখন আমাদের চুক্তি হয়েছিল তখন কথা ছিল যে বাংলাদেশের যে জলটা যাচ্ছে সেটাকে রিভাইভ করবার জন্য যাতে আমাদের এখানে প্রবলেম না হয় ড্রেজিং করা হবে এবং ভাঙন যেটা হচ্ছে রোশন সেই ভাঙনে অনেক বাড়ি তলিয়ে গেছে গঙ্গার ভাঙনে সেই বাড়িগুলোকে তৈরি করে দেওয়া হবে এলাকার উন্নয়নের জন্য একটা সাতশো কোটি টাকার প্যাকেজ তখন তৈরি হয়েছিল কারণ আমি তখন এমপি ছিলাম আমি ঘটনাটা জানতাম কিন্তু আজ পর্যন্ত সে টাকা দেয়নি আমাদের না আবার বলছে আবার ফরাক্কা চুক্তি রিনিউ করবে এবং বিহার অভিষে যায় ফরাক্কা যে ডেজিং না শুধু বাংলার একা ক্ষতি হয় তা না বিহারটাও কিন্তু ভেসে যায় কিন্তু মেন পার্টি হচ্ছে আমরা কিন্তু যখন এগ্রিমেন্ট বা কথা যেটা হলো আলোচনা বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর সাথে আমাদের কাউকে জানানো হলো না খুব আনফর্চুনেট যাই হোক জলও দেবে জল আছে তাই তাহলে খাবার জলও পাবে না বর্ষার জল দেখে যেন গ্রীষ্মের জলের কথা আমরা না ভাবি সিকিম এর ওর ভরে চোদ্দটা হাইডিল পাওয়ার প্রজেক্ট করেছে তাতে সব জল টেনে নিয়েছে যখন সিকিম চোদ্দটা হাইডেল পাওয়ার করলো তখন সেন্ট্রাল গভর্নমেন্টে কেয়ার নেওয়া উচিত ছিল ওরা জানে সিকিমের বর্ডার কত ভয়ানক অরুণাচলের বর্ডার কত ভয়ানক আমাদের দেশের জন্য কিন্তু গভর্নমেন্টের কোনো মনিটরিং সিস্টেম নেই আমরা বারবার ইনফর্ম করেছি কিন্তু নো অ্যাকশন যার জন্য আজকে মানুষকে ফেস করতে হয় জলপাইগুড়ি টাউনের মানুষরা নিশ্চয়ই জানে আগে করলা নদীর জলে যেভাবে শহর ভাস্ত আমরা ষোলো কোটি কুড়ি কোটি টাকা খরচ করে করলা নদীর ওপর আমরা ভাঙনটা অনেকটাই রোধ করেছিলাম নতুন প্রজেক্ট তৈরি করে কিন্তু তা সত্ত্বেও পাশে ভুটান আছে ভুটানের থেকে জল চলে আসে সেই ভুটানের জলে আলিপুরদুয়ার ভাসে জলপাইগুড়ি ভাষে তার সাথে যুক্ত হয় বৃষ্টির জল সবকিছু মিলেমিশে বন্যায় পরিণত হয় সুতরাং আমরা হচ্ছে সবচেয়ে বড় সাফার আত্মার কারণ বাংলাটা দেখতে একটা নৌকোর মতো ওপরটা দেখতে উঁচু আর মাঝখানটা একেবারে নিচু জলগুলো ওপর থেকে আসছে আর আমাদের সেটাকে হজম করতে হচ্ছে প্রতি বছর কোটি কোটি টাকা খরচা করেও আমরা এর থেকে রেহাই পাচ্ছি না রাস্তায় ধস নেমেছে অনেক জায়গায় ভেঙে গেছে নদীর পার তাই নজর রাখতে হবে এরকম কোনো ঘটনা ঘটলে রাস্তা ভেঙে যাওয়া বিষয় ওগুলো ন্যাশনাল হাইওয়ে সেন্ট্রাল গভর্নমেন্টকে জানাতে হবে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়ার জন্য এবং নর্থ বেঙ্গল সিকিম বিশেষ করে পাহাড়ি এলাকাগুলো আর্মিরা যাতায়াত করে সুতরাং এটা আর্মিদের দায়িত্ব টু রেস্টোর দুই হচ্ছে জলপাইগুড়ি ক্রান্তি মাল জলপাইগুড়ি সদর রাজগঞ্জ ব্লক এবং জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যেই এখানে নটি তৈরি সেই এবং পাঁচশো জন মানুষ তাতে আছে কিন্তু আমাদের নিশ্চয়ই মনে আছে মালে এক সময় ভয় এরপর তো বান আসবে সেই বানে পুজোর আগে যে বান হয় সেই বানে সে ভেসে গেছিল ছজন না সাতজন আমি ছুটে গিয়েছিলাম সুতরাং সেটা পুজোর আগে হয় হ্যাঁ ওটাকে যেন কি বান বলে হরকার বান হরকা বান আগে আমি ছোটবেলায় দেখতাম আমাদের কালীঘাট পর্যন্ত জল উঠে যেত কালীঘাট রাস্তা পর্যন্ত আমরা মজা করতাম কিন্তু হরকার বান একদম পুরো উজ্জ্বলা সিনেমা টিনেমা সব ডুবিয়ে পূর্ণ সিনেমা পর্যন্ত চলে যেত জল আমাদের গোলাটা সবচেয়ে উঁচু ছিল আমাদের গোলাতে দুবারই জল উঠেছিল একবার উনিশশো সালের বন্যা আর একবার মনে হয় নিরানব্বই সালে আমি যখন রেল মিনিস্টার ছিলাম কারণ আমার ঘরে জল ঢুকে গেছিল এক কোমর আমার মনে আছে কারণ ওখানে জল ঢুকলে মনে রাখতে হবে যে বন্যা মানে অবধারিত আগে একটু বৃষ্টি হলে দক্ষিণ দিনাজপুরেও আমি দেখতাম বারবার দেখতাম বালুরঘাট গঙ্গারামপুর কুসমন্ডি তপন এক কোমর করে জল জমতো এখন অনেক কাজ আমাদের সরকার করেছে বলে এখন যদি অনেকটা কমে গেছে কিন্তু আত্মীয় নদীর ওপরে যে বাদটা দেয়া হয়েছে বাংলাদেশ এবং চায়না মিলে সেটা করার সময় আমাদের তো জানানো হয়নি আর তাতে কিন্তু অনেক মানুষ পানীয় জল ওখানে পাচ্ছে না একটা সংকট তৈরি হয়েছে জলে তীব্র আমি কিন্তু এটা প্রধানমন্ত্রীকে অনেকবার বলেছি এবং আগের যে মিটিংগুলোতে আমাকে ডাকতো ইন্দো বাংলাদেশের সেখানে আমি বারবার কিন্তু এটা রেস করেছি কিন্তু তা সত্ত্বেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি জলপাইগুড়ি জেলার এইটা হচ্ছে অবস্থা জলপাইগুড়ি আমি বলবো এবং স্পেশালি এসপি থেকে শুরু করে যারা বিডিও আছেন এডিএম আছেন এসডিও আছেন ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে ইরিগেশন আছে পাওয়ার আছে আরবান ডিপার্টমেন্ট আছে রুরাল ডিপার্টমেন্ট আছেন সবাইকে কিন্তু এটা কেয়ারফুলি দেখতে হবে হঠাৎ করে বর্ষায় দেখবেন অনেক সময় বিদ্যুতের তারগুলো কারেন্ট হয়ে থাকে দয়া করে কেউ সখন হাত দেবেন না খুব ঝড় বৃষ্টি হলে টিভিটা অফ করে দেবেন কিছুক্ষণের জন্য যতক্ষণ না থামছে যাতে ইলেকট্রিফাইড না হয় বিদ্যুতে তরিতা তো কেউ না হয় কিছুক্ষণের জন্য দরকার একটা লাইট জ্বালিয়ে রাখবেন যেটা এমার্জেন্সি জন্য অফ করে দেবেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে এটা এখন থেকেই মনে রাখতে হবে ক্যাজুয়াল ভাবে এটা নিলেই চলবে না সিরিয়াসলি নিতে হবে পঞ্চায়েতের থেকেও পঞ্চায়েত এলাকা লোক ডিএমদের একটা সার্কুলার জারি করে অনেকে হয়তো জানেই না সিস্টেম তাদের একটু জ্বালাতে হবে যেগুলো গাঙ্গেয় অধ্যুষিত অঞ্চল বন্যার আশঙ্কা থাকে বা জল হলে জল বেড়ে যায় সেখানে দরকার হলে আগেই আমরা যেমন সেফ সেল্টারে মানুষকে তুলে আনি তাদের রিলিফ দিই স্বাস্থ্য দপ্তর তাদের এমার্জেন্সি মেডিসিন দেয় এবং ডিজাস্টার ডিপার্টমেন্ট তাদের ডিজাস্টার কিট দেয় চাল থেকে শুরু করে সবকিছু দেওয়া হয় এবং টিপল এক আপনারা দেখছেন ইউএন লাইভ বাংলা খবরের শেষ কথা